ফের বাংলাদেশ বোর্ডের নকশা। আইপিএল নিলামে নেই তাসকিন শরিফুল। আর কয়েক ঘণ্টা পরই শুরু হয়ে যাবে 2024 আইপিএল টুর্নামেন্টের মিনি অকশন। ইতিমধ্যেই 10টি ফ্র্যাঞ্চাইজি কোন কোন ক্রিকেটারকে টার্গেট করবেন তা ইতিমধ্যেই নির্ধারিত করে ফেলেছে। এই প্রথমবার আইপিএল টুর্নামেন্টের নিলাম অনুষ্ঠান দুবাইয়ে আয়োজন করা হবে। এবার নিলাম অনুষ্ঠান দুপুর 1টা থেকে শুরু করা হবে। কিন্তু এই নিলাম অনুষ্ঠান শুরু হওয়ার আগে 10 ফ্র্যাঞ্চাইজি বড় ধাক্কা খেয়েছে। এই বছর নিলামের জন্য বিসিসিআই মোট 333 জন ক্রিকেটারকে বাছাই করে নিয়েছে। প্রথমে শ্রীলঙ্কার ক্রিকেটারদের কথায় আসা যাক। আগামী 30 মার্চ থেকে 3 এপ্রিল বাংলাদেশের বিরুদ্ধে শ্রীলঙ্কা দ্বিতীয় তথা অন্তিম টেস্ট ম্যাচ খেলতে নামছে। সে কারণে কয়েকজন ক্রিকেটার খেলতে পারবেন না বলেই আশা করা হচ্ছে। যদিও ইতিমধ্যেই মাহিশ থিক্ষণা, ওয়ানিন্দু হাসারঙ্গা, মাথিশা পাথিরানা এবং দুষ্মন্ত চামিরা গোটা আইপিএল টুর্নামেন্ট খেলতে পারবেন বলে জানা গিয়েছে, কারণ তাঁরা টেস্ট ম্যাচ খেলেন না। অন্যদিকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে ইতিমধ্যেই বিসিসিআইকে জানিয়ে দেওয়া হয়েছে যে তাসকিন আহমেদ এবং মোহাম্মদ শরীফুল ইসলাম 2024 আইপিএল টুর্নামেন্টে খেলতে পারবেন না। এই দুই ক্রিকেটারকে আইপিএল টুর্নামেন্টের জন্য শর্টলিস্ট করা হয়েছিল। পাশাপাশি কয়েকটি দল তাঁদের নেওয়ার জন্য মানসিক প্রস্তুতিও গ্রহণ করেছিল। ফলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই সিদ্ধান্ত আইপিএল ফ্র্যাঞ্চাইজিগুলোর কাছে যে একটা বড় ধাক্কা, সেটা আর আলাদা করে বলে দেওয়ার দরকার নেই।